রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিকামী মানুষের প্রিয় কাফেলা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, গণমানুষের সংগঠন Bangladesh JamateeIslami ফেনী শহর শাখার উদ্যোগে আজকের এই আয়োজিত পথসভার সম্মানিত জামাত নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ, সম্মানিত আগত অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, সংগ্রামী ফেনীবাসী, সংগ্রামী উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ পাঁচই আগস্ট স্বৈরাচারের কবল থেকে মুক্ত হয়েছে। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আবার দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা দেখেছেন বিগত সতেরো বছর ধরে যেই স্বৈরাচার বাংলাদেশের উপর দুঃশাসন চাপিয়ে দিয়েছে, বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকারকে কেড়ে নিয়েছে, কোন রকম মানুষের মতামতের তোয়াক্কা না করে নিজেরাই একবার ইলেকশন ইঞ্জিনিয়ারের মাধ্যমে, আরেকবার ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে, আরেকবার ইলেকশনের আগের দিনে তারা রাত্রে ভোটের মাধ্যমে বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথর উপর চেপে বসেছে। তাদের আক্রমণ থেকে, তাদের ষড়যন্ত্র থেকে বাংলাদেশের নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা কেউ রেহাই পায়নি। তাদের আক্রমণ থেকে বাংলাদেশের কোন জনগণ দল মত ধর্ম নির্বর্ম নির্বিশেষে সবাই তাদের জুলুমের শিকার হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বলেছিলাম পৃথিবীর স্বৈরাচার দিকে তাকাও, ওই জালেমদের দিকে তাকাও, ফেরাউনদের দিকে তাকাও, নমরুদ, হাম্মাম, সাদ্দাদ দিকে তাকাও, যারা নিজেদেরকে খোদা দাবি করেছে, কালের গহীন স্রোতে তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে।
তোমাদের অবস্থাও এই ফেরাউন, নমরুদ, হাম্মাম, সাদ্দাদ, হিটলার, মুসোলিনির মতো সেই পরিণতি তোমাদেরকে ভোগ করতে হবে। তারা আমাদের কথায় কর্ণপাত করেনি। তারা ক্ষমতাকে পাকাভুক্ত করার জন্য, ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য বাংলাদেশের রাষ্ট্রীয় প্রশাসনকে জনগণের উপরে চাপিয়ে দিয়েছে। আমরা সেই সতেরোই সেই আগস্ট থেকে শুরু সতেরোই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট তারা জনগণের উপর নির্বিচারে গুলি করে জনগণের উপর তারা হত্যার স্টিম রোলার পরিচালনা করেছে। বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ এই স্লোগান তুলেছে, we want justice, we demand justice. এই জাস্টিসের জন্যই তারা বাংলাদেশের ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে এই জালেম সরকারের পতনের আন্দোলনকে নিশ্চিত করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে সহস্রাধিক আমাদের ভাইয়েরা শাহাদাত বরণ করেছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের জন্য শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আমাদের এই ফেনীতেও, ওই ফেনীতে দীর্ঘদিন চলতে থাকা মুকুটহীন সম্রাট ভাইসা এবং ভাইয়া বাহিনী দিয়ে এই ফেনীবাসীর উপর যারা নির্যাতন করেছে, জুলুম করেছে, তারাও সর্বশেষবারের মতো ফেনীর ছাত্র সমাজের বুকে গুলি চালিয়ে তাদেরকে একুশ থেকে পঁচিশ জনের মতো নিরীহ ছাত্রকে তারা হত্যা করেছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, বাংলাদেশে আর কোনো মুকুটহীন সম্রাটের রাজত্ব প্রতিষ্ঠিত হতে পারবে না। বাংলাদেশে আর কোনো স্বৈরাচার আমাদের জাতির উপর চেপে বসতে পারবে না। আর কেউ বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদকে দখল করতে পারবে না। আর কেউ জনগণের সম্পদকে কুক্ষিগত করে সম্পদের পাহাড় তৈরি করতে পারবে না। Bangladesh JamateeIslami জনগণের জানমাল রক্ষায় যে কোনো দুর্যোগে যেভাবে এই জনতার পাশে ছিল, আজকেও আছে, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। আঠারো তারিখ থেকে শুরু হওয়া এই বন্যায় আমাদের আমির জামাত ফেনীতে এসেছেন, ফেনীকে দেখেছেন, ফেনীর বন্যা তৎপরতায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছেন, আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমি নিজেও বাইশ তারিখ থেকে আমার নিজের এলাকা দাগনভূঞা এবং সোনাগাজীর প্রত্যন্ত অঞ্চলে আমি সতেরোটি ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে গ্রামে যাওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে তাদের কাছে আমাদের ছোট্ট উপহারগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের তৎপরতা অব্যাহত আছে। আমরা বলছি, শুধু উদ্ধার করে নয়, শুধু খাবার দিয়ে নয়, শুধু চিকিৎসা দিয়ে নয়, Bangladesh JamateeIslami এই বন্যা পরবর্তী পুনর্বাসন করা পর্যন্ত আমরা মাঠে আছি, মাঠে থাকব, এই জনগণের পাশে থেকে আমাদের সকল কার্যক্রম পরিচালনা করবো ইনশাআল্লাহ। আসুন, Bangladesh JamateeIslami ইসলামী ছাত্র শিবিরের এই সামাজিক কার্যক্রমে, মানবতার কার্যক্রমে আমরা ফেনীবাসীর কাছে উদাত্ত আহ্বান চাই, আমাদের পাশে দাঁড়ান, সহযোগিতা করুন, আমাদের ভালো কাজে আপনাদের বুদ্ধি পরামর্শ দিয়ে একটি স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণে, সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণে আপনারা সহযোগিতা করুন। আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের উপদেশ উপস্থিত জনতাকে আন্তরিক মোবারক জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।